আগামী বছরে কি প্রতিবন্ধী ভাতার টাকা বাড়তে যাচ্ছে এ সংক্রান্ত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই সকল প্রতিবন্ধী ভাই বোনদের কাছে এবং যারা অন্যান্য ভাতা পান তাদের কাছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আপনি যদি ভাতা পেয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভাতার সর্বশেষ আপডেট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর এই চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হয়। আর দেরি নয়, এখন মূল ভিডিও শুরু করা যাক। আগামী বছর অর্থাৎ ২০২৬ সালে কি প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকার পরিমাণ বাড়বে? অনেক ফেসবুক গ্রুপে দেখলাম এটা নিয়ে আলোচনা হচ্ছে। অনেকে বলাবলি করতেছেন যে ২০২৬ সালের জানুয়ারি মাসে যে ভাতার টাকাটা দেওয়া হবে সেটা নাকি বাড়ানো হবে। তো আসল ব্যাপার কি? আসল ব্যাপার হচ্ছে ২০২৬ সালে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা বাড়ানো হবে কিনা সেটা ২০২৫ সালে বসে বলা সম্ভব নয়। এমনকি ২০২৬ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে গিয়েও বলা সম্ভব নয় যে ২৬ সালে প্রতিবন্ধী বয়স্ক ভাতার টাকা বাড়ানো হবে কিনা। কারণ আমরা অনেকেই জানি সরকার নতুন অর্থ বছর প্রণয়ন করে জুলাই মাসে। তো আমরা জুলাই মাসে গিয়ে বলতে পারবো প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা বাড়ানো হবে কি না, এটা আগে থেকে বলার কোনো সুযোগ নেই। অনেকে বলতেছেন কেন জানুয়ারি মাসই তো নতুন বছর। হ্যাঁ, জানুয়ারি মাস ২০২৬ সালের নতুন বছর হবে, কিন্তু সরকারের অর্থ বছর তো ভাই জানুয়ারিতে শুরু হয় না, ডিসেম্বরে গিয়ে শেষ হয় না। সরকারের অর্থ বছর শুরু হয় জুলাই মাসে, যা পরবর্তী বছরের জুন মাসে গিয়ে শেষ হয়। তাই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে প্রতিবন্ধী ভাতার টাকা বাড়বে কিনা সে সংক্রান্ত তথ্য জানা যাবে না। আর আগে থেকেও এই সমস্ত তথ্য খুব একটা জানার কোনো সুযোগ থাকে না। অনেকেই অনেক ধরনের কথা বলেন ফেসবুকে, অনেকে অনেক ধরনের পোস্ট করেন, ইউটিউব চ্যানেলেও অনেকে অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকেন যে প্রতিবন্ধী ভাতার টাকা বাড়তেছে ইত্যাদি। কিন্তু আসলে বাজেট প্রণয়ন হওয়ার আগে পর্যন্ত তো আমার আপনার মতো সাধারণ মানুষের পক্ষে এ সংক্রান্ত তথ্যগুলো জানা প্রায় অসম্ভব। তাই আগামী বছরের জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করুন, আমরা জুলাই মাসে গিয়ে বলতে পারবো প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা বাড়বে কি বাড়বে না। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অন্যান্য ভাতাভোগীদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।